এই যে তারেকের প্রতি সেদেশের সেনা এবং ডিজিএফআইয়ের অন্যরকম ব্যবহার কি সন্দেহজনক নয়? এটাও হতে পারে যে বর্তমান সরকারের পতন নিশ্চিত জেনে তারা আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে বেছে নিয়েছে। ভারতের মতো দেশের কাছে হাদি ভারত বিরোধী হতে পারে, তা বাংলাদেশ বা পাকিস্তানে হাদি কি প্রথম ভারত বিরোধী?
যখন আমরা ছয়জন গিয়েছিলাম, আমাদের একবারের জন্য জামাতের যেগুলো পপুলার ইস্যু, জামাতের কেন্দ্রিক, যে ৭১-এর গণহত্যা এবং নারীদের ব্যাপারে তাদের অবস্থান, আমাদের ওই ইস্যুগুলো টাচও করতে হয় নাই।
করতে হয় নাই বলতে কি, মানে করেন নাই, এনসিপির পক্ষ থেকে করা হয় নাই?
মানে এতই কারণ আছে যে আমার পার্টির পজিশনের জায়গা থেকে আমাদের ওই ইস্যু পর্যন্ত যেতে হয় নাই।
আচ্ছা।
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক মাহদি হাসানের নেতৃত্বে একদল ছাত্র শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করে ধৃত এনামুল হাসানকে ছেড়ে দেওয়ার দাবি জানাতে থাকে। তাদের দাবি, একসময় ছাত্রলীগ করলেও এনামুল জুলাই আন্দোলনে যোগ দিয়েছিলেন।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
বাংলাদেশে যা ঘটছে সেগুলি কোনো থ্রিলার সিনেমার থেকে কিছু কম নয়। আর হবে নাই বা কেন? যারা এসব ঘটাচ্ছে তাদের কাছে না দেশপ্রিয় আর না তারা বাংলাদেশকে তাদের দেশ মনে করে। হাদি ছিল এই ইউনূস সরকারের জামায়াতি প্রোডাক্ট, কিন্তু সে কখনো কখনো তার সীমা ভুলে গিয়ে এমন কিছু বলে ফেলত যাতে বর্তমান সরকার এবং যারা ভাবি সরকার ভাবছিল নিজেদের, তাদের জন্য বিপদ তৈরি করছিল। কারণ হাদিই বলেছিল সংখ্যালঘুদের নিজেদের একটি দল থাকা উচিত।
হিন্দুদের নামে একটা রাজনৈতিক দল দরকার, তাহলে বাংলাদেশের বিরাট উপকার হবে। আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলামী কেউ তাকে আর কার্ড হিসেবে ব্যবহার করতে পারবে না। সে নিজের স্টেক নিয়ে বলতে পারবে, ঠিক আছে আমার এত পার্সেন্ট ভোট আছে, তোমার সাথে জোট করবো।
ফলে হাদিকে শুধু ভোট বানচালের জন্য নয়, তার জনপ্রিয়তা বা সত্যি বলার সাহসও তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। কিন্তু এবারকার পালা সবাই ভাবছে হাসনাত, তাই হাদির পরই হাসনাতকে দিয়ে ভারত বিরোধী কথা বলানো হচ্ছিল।
যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
কিন্তু এই সরকার হয়তো তার থেকেও বড় কাউকে ভাবছিল, যে কিনা আওয়ামী লীগকে বাদ দিয়ে একপেশে ভোট হলে আগামী দিনে প্রধানমন্ত্রীর দাবিদার। আর ভারত এটা বুঝেই কি সিদ্ধান্ত নিয়েছিল যে সে দেশে গিয়ে তারেক রহমানকে সাবধান করা উচিত? তাই তারেক রহমানের সঙ্গে 40 মিনিটের বৈঠক হয়েছে ভারতের বিদেশমন্ত্রীর। আর সেখানে কি তারেক রহমানকে সাবধান করা হয়েছে ইউনূসের সরকারের থেকে সাবধান থাকার জন্য? অনেকেই বলবেন এগুলি গল্প, কিন্তু সন্দেহ হওয়ার যথেষ্ট কারণ কি নেই?
এই যে তারেকের প্রতি সেদেশের সেনা এবং ডিজিএফআইয়ের অন্যরকম ব্যবহার কি সন্দেহজনক নয়? এটাও হতে পারে যে বর্তমান সরকারের পতন নিশ্চিত জেনে তারা আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে বেছে নিয়েছে। তাই সব নিয়ম শৃঙ্খলা ভেঙে সেনা ডিজিএফআই তারেক রহমানকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। আবার এটাও হতে পারে যে যাকে এই ইন্টারিম সরকার ডিজিএফআই প্রধান বানিয়েছে, সেই কেন সেনার সব প্রোটোকল ভেঙে তারেক রহমানের সঙ্গে দেখা করলেন? এর পিছনে সরকারের কোনো বদ উদ্দেশ্য যে থাকতে পারে না তা নিশ্চিত করে বলা মুশকিল, কারণ হাদির হত্যাকারীও ছিল সরকারের কাছের ব্যক্তি। 2025 সালের জানুয়ারিতে যাকে মাদক বিরোধী প্রচারের নায়ক করা হয়েছিল, তাকেই আবার হাদির হত্যাকারী বলে প্রচার করছে সরকার। কারণ এই ইউনূস সরকার জানে হাদি বা হাসনাত সে যত বড়ই হিরো বা নেতা হোক না কেন, মানুষের সব ভুলতে সময় লাগে, হয় আর একটা বড় ঘটনা অথবা কয়েকটা সূর্য উদয় কিংবা সূর্যাস্ত। যেখানে দিন ফুরালে মানুষ তার খুব প্রিয়জনের বিয়োগই ভুলে যায়, সেখানে হাদি তো কোন দূর। হাদি এবং তথাকথিত হাদির হত্যাকারী ফয়সাল, এরা সবাই বর্তমান সরকারের তৈরি করা প্রোডাক্ট। তাই হাদির হত্যা নিয়ে সরকার বিভিন্ন রকম গল্প বানায় এবং কোনোভাবেই যাতে মানুষের ক্ষোভ সরকারের দিকে না যায় তার জন্য ভারত এই কাজ করিয়েছে বলে প্রচার চালায়, যাতে হাদিকে যারা ভালোবাসে তাদের ক্ষোভ গিয়ে পড়ে ভারত সরকারের ওপর। কিন্তু ফয়সাল ভারতে তো নেই, সে আছে আরবে বা অন্য কোথাও। সে যেখানেই থাকুক, আসল কথা হলো সে যে ভিডিও বার্তায় যাদের নাম দিচ্ছে তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন? কেন দেশের মানুষকে ভারত নামের জুজু দেখিয়ে আসল তদন্ত থেকে দূরে রাখা হচ্ছে? ভোট বানচাল করতে একই বিপদ আর কার জন্য অপেক্ষা করছে? ভারতের মতো দেশের কাছে হাদি ভারত বিরোধী হতে পারে, তা বাংলাদেশ বা পাকিস্তানে হাদিই কি প্রথম ভারত বিরোধী? নাকি যারা ভারত বিরোধী কথা বলেছে ভারত তাদের হত্যা করিয়েছে? আসলে হাদির যে ধরনের জনপ্রিয়তা বাড়ছিল তাতে সরকার মনে করেছিল হাদিকে হত্যা করতে পারলেই ভোট বয়কট করা যাবে, কিন্তু আপাতত তা সম্ভব হচ্ছে না। ফলে বিপদ বাড়ছে হাসনাত অথবা তারেক রহমানের। ফলে তাদের দলের উচিত তাদের নিরাপত্তা শুধু সরকারের ওপর না ছেড়ে দিয়ে নিজেদের ব্যবস্থা নেওয়া। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান। এই প্রসঙ্গে তার নয়া slogan no vote no vote, অর্থাৎ ব্যালটে তার দলের প্রতীক নৌকা না থাকলে ভোট বয়কট করতে বলছেন শেখ হাসিনা। কিন্তু এর মধ্যে একটি ভিডিও ঘটনার মোড় অনেকটাই ঘুরিয়ে দিচ্ছে। সম্প্রতি থানা ঘেরাও করে রাখা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে পুলিশের বাগবিতণ্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক মাহদি হাসান শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামকে রীতিমতো ধমকাচ্ছেন। এক পর্যায়ে মাহেদী হাসান ওসিকে বলেন যে বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম এবং এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
ওই জায়গা থেকে উনি কোন সাহসে এটা বললেন, আমি স্ট্রিক্টলি এখানে আসছি, আমরা এতগুলো ছেলে ভাইসে আসছি নাকি? এই ভিডিওটিতে আরো অনেক কথোপকথন রয়েছে, যা গণ অভ্যুত্থানের পরবর্তী কয়েকদিন বাংলাদেশে পুলিশ হত্যার ভয়াবহ স্মৃতি ফিরে এলো।
কোন সাহসে উনি এই কথাটা বললাম আমি জানতে চাই আজকে। আমি স্টিক নিয়ে এখানে এসেছি, আমি স্টিক নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে।
এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ বর্তমান। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম এই খবর করেছে। তাতে জানা যাচ্ছে, শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি এনামুল হাসানকে গত বৃহস্পতিবার মধ্যরাতে শায়েস্তাগঞ্জ থানার পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। আর তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক মাহদি হাসানের নেতৃত্বে একদল ছাত্র শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করে ধৃত এনামুল হাসানকে ছেড়ে দেওয়ার দাবি জানাতে থাকে। তাদের দাবি, একসময় ছাত্রলীগ করলেও এনামুল জুলাই আন্দোলনে যোগ দিয়েছিলেন, তাই তাকে ছেড়ে দিতে হবে। জানা যায়, থানার ওসি নাকি জবাবে বলেছিলেন, আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। এতেই চটে যান ওই ছাত্র নেতা। একসময় মাহাদিকে বলতে শোনা যায়, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকার গঠন করেছি, আর এই জায়গায় আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদের গ্রেপ্তার করে নিয়ে এসেছেন। এরপরে ওই ছাত্র নেতা বানিয়াচং থানা পুড়িয়ে দেওয়ার কথা স্বীকার করে নেন। সে ভিডিও এখন রীতিমতো ভাইরাল। ওয়াকিবহাল মহলের মতে এই ভিডিও সেই সময়কার পুলিশ হত্যার বিষয়টি ফের উস্কে দিয়েছে। উল্লেখ্য, 2024 সালের 5ই আগস্টের অভ্যুত্থানের দিনেই বাংলাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচং উত্তপ্ত হয়ে উঠেছিল। বানিয়াচং থানায় হামলা, পুলিশের গুলিতে গ্রামবাসীর মৃত্যুর পর পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। বিক্ষুব্ধ লোকজন বানিয়াচং থানায় আক্রমণ চালিয়ে অস্ত্র লুট এবং অগ্নিসংযোগ করে এবং অর্ধ শতাধিক পুলিশকে অবরুদ্ধ করা হয়। বিবিসি বাংলার রিপোর্ট অনুযায়ী পুলিশের গুলিতে অন্তত 8 জন গ্রামবাসী নিহত হয়। হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে সেখানে থাকা সব পুলিশকে হত্যার হুমকি দিতে থাকেন। এরপর গভীর রাতে পুলিশ সদস্যদের থানার ভিতর থেকে উদ্ধারের সময় এসআই সন্তোষ চৌধুরীকে বাছাই করে ছিনিয়ে নিয়ে থানা চত্বরে পিটিয়ে হত্যা করে। পরদিন 6 আগস্ট তার মরদেহ থানার সামনে একটি গাছে ঝুলিয়ে রাখা হয়। যেভাবে আরো অনেক জায়গায় পুলিশ কর্মীদের হত্যা করে গাছে বা ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া হয়েছিল গণ অভ্যুত্থানের পরপর। এত বিতর্কের পরও বাংলাদেশের পুলিশ হত্যার বিচার নিয়ে মুখের রা কাটছে না অন্তর্বর্তীকালীন সরকার। যতটা আওয়ামী লীগের নেতা কর্মীদের বিচার করতে তারা উদ্গ্রীব। এবারও তাই হলো। থানায় বসে জুলাই আন্দোলনের নেতা মাহদি হাসান পুলিশকে হুমকি দেওয়ার 24 ঘন্টার মধ্যেই সাবেক ছাত্রলীগের সহ সভাপতি তথা নব্য জুলাই আন্দোলনের নেতা এনামুল হাসানকে জামিন দিয়ে দিল আদালত। মাত্র 200 টাকার বন্ডে তাকে জামিন দেয় আদালত, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ওয়াকিবহাল মহলের মতে বাংলাদেশে আদতে আইনের শাসন নেই। ছাত্রনেতা জামায়াত নেতারা যা বলছেন তাই কার্যত মেনে নিতে বাধ্য হচ্ছেন পুলিশ আধিকারিকরা। আর এই আবহেই বাংলাদেশ পুলিশ কর্মীদের পাশে দাঁড়িয়ে ফের সুর চড়ালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের শাসন আমলে ছাত্রলীগের শতাধিক কর্মী নিহত হয়েছে।
অনেক ক্ষেত্রে ছাত্রলীগ কর্মীদের বাড়িতে না পেয়ে তাদের বাবা মা স্বজনদের হত্যা করা হয়েছে। তিনি আরো বলেন, দেশের কারাগারগুলোতে বন্দীদের শোবার জায়গা নেই। যশোর সহ বিভিন্ন কারাগারে ধারণ ক্ষমতার বাইরে বন্দী রাখা হয়েছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত মানা হবে না। ছাত্রদের মধ্যে বার্তা পৌঁছতে হবে, সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করতে হবে এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের চেতনায় নতুন নেতৃত্ব গড়ে তুলতে হবে। রাজনৈতিক ওয়াকিবহল মহলের মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অধুনা এনসিপি নেতাদের এই ধরনের আচরণ এবং হুমকি বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। অভিজ্ঞ রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা এটা বুঝেই দলীয় কর্মীদের চাঙ্গা করে আন্দোলনের রূপরেখা তৈরি করে দিচ্ছেন।
জামাতের সাথে না যাওয়ার জন্য বা যে কোনো জামাত বিএনপি, এখানে বলা হচ্ছে যে জামাতের সাথে যেতে চাচ্ছি না, আমরা বিএনপির সাথে গেলে খুশি হতাম। একেবারেই না, বিএনপির সাথে গেলেও আমাদের একই পজিশন হতো। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, আমরা বিএনপির সাথে যাচ্ছি, it doesn't make sense. So বিএনপির বিরুদ্ধেও আমাদের অবস্থান আছে, জামাতের বিরুদ্ধেও আমাদের অবস্থান আছে। এটাই হচ্ছে আমাদের ওই জায়গাটা তৈরি করেছিল। আমি যেগুলো নিয়ে আমার কোশ্চেন, আমি আসলে এই অ্যান্সারগুলো খুঁজছিলাম, আমি আসলে অ্যান্সারগুলো পাই নাই। সো দলের কাছে আমার অ্যান্সারগুলো দরকার। হ্যাঁ, যে 14 আমি এটা প্রশ্ন করেছি, আমার প্রশ্ন করেছি, এই জন্যই বললাম যে আমাদের আসলে ৭১ বা নারী প্রসঙ্গে জামাত যে একটা লেস কনফিডেন্ট, ধোঁয়াশাপূর্ণ মানে বক্তব্য দেয় এবং তার অবস্থান যে ধোঁয়াশাপূর্ণ, এটা আমরা সবাই জানি।
আপনি কি এখান থেকে প্রশ্ন করতে চাইবেন? জি জি। হুম হুম হুম।
তাকে বারবার ৭১ বা নারী ইস্যু নিয়ে প্রশ্ন করে কোনো লাভ নাই, সে উত্তর দিবে না।
এই জন্য কি নাহিদ ইসলাম বলেছেন যে আদর্শিক নয়, এটা হচ্ছে নির্বাচনী সমঝোতা? আর এটা সম্ভব কিনা আপনার কাছে মনে হয় কিনা?
না, নাহিদ ইসলাম আগে বলেছেন যে ঐতিহাসিক দায় যাদের আছে তাদের সাথে কোনো জোট হবে না। নাহিদ ইসলাম এও বলেছেন যে আমরা ৩০০ আসনে একক প্রার্থী দিব। নাহিদ ইসলাম গণতান্ত্রিক সংস্কার জোটের যেদিন প্রকাশিত হয় তখন বলেছে যে এই সংস্কার জোট একটা রাজনৈতিক জোট, ভবিষ্যতের রাজনীতির লড়াইটা এই সংস্কার জোট করবে। এবং সংস্কার জোট আদৌ ভেঙে গেছে কিনা আমি জানি না। সংস্কার জোটের ব্যাপারে আমি আসলে আপডেটেড না। আমি যেটা দেখলাম যে রাষ্ট্র সংস্কার আন্দোলন কিছু আপত্তি জানিয়েছেন, কিন্তু এবি পার্টির কাছ থেকে আমি ফর্মালি কোনো আপত্তি দেখিনি। ফেনী ২ থেকে মুজিবুর রহমান মজু মনোনয়ন ফর্ম তুলেছেন। আমার কথা হচ্ছে যে মানে আমার তো অনেক কোশ্চেন আছে, আমি এই কোশ্চেনগুলো করেছি,
নাহিদ ইসলাম গতকালের প্রেস ব্রিফিং এ তিনি পরিষ্কার করেছেন, তাকে যখন প্রশ্ন করা হয় যে সেই তিন দলীয় জোটটি থাকছে কিনা, তিনি বলেছেন না, সেটি আর এখন কাজ করবে না।
হ্যাঁ, কিন্তু আসলে এক মাসের মধ্যে আমরা অফিসিয়ালি জানি না এবং কোনো প্রেস রিলিজ যায় নাই।
মানে আপনারা অফিসিয়ালি জানেন না। হুম হুম হুম।
যখন কোনো কিছু থেকে এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে, কোনো কিছু থেকে আপনি ব্যাক আউট করবেন, সেটা আপনি জনগণকে জানাবেন।
এমনকি এই বিষয়টি নিয়েও আপনি প্রশ্ন তুলেছিলেন যে আপনাদের সঙ্গে আলোচনা করা হয়নি।
মানে এটা পার্টির কেউ জানে কিনা আমার ভুল হতে পারে, অ্যাজ এ পার্সন আমার তো আসলে ভুল হতেই পারে। আমি পার্টি কিছু একটা জানি না, পার্টিতে এক তো মানে এই পার্টিতে তো অনেক কিছু ঘটতে পারে যেটা আমার দৃষ্টিগোচর হয় নাই, কিন্তু আমি সিনসিয়ারলি বলছি যে আমি এই বিষয়ে অবস্থানটা আমি ক্লিয়ার না। তো যেটা আমি বুঝি যে কোনো জোট থেকে বেরোয় গেলে এটা অফিসিয়ালি প্রেস রিলিজ দিয়ে জনগণকে জানাতে হয়, সো ওই জিনিসটা করার দরকার ছিল। দ্বিতীয়ত ধরেন এই যে 1486 জন মনোনয়নপত্র তুললো, এই 1486 জন যে মানে এদের আসলে মানে ভবিষ্যৎ কি?
হুম হুম হুম।
ওনারা তো দলের সাথে যুক্ত হলেন মনোনয়নপত্র তোলার মাধ্যমে, যদি অফিসিয়াল কোড অফ কন্ডাক্ট হচ্ছে আপনি সদস্য ফর্ম পূরণ করার মাধ্যমে, যেভাবে আসিফ মাহমুদ সজীব হয়ে এসছেন পার্টিতে, কিন্তু আসলে এই 1486 জনের কি হবে? ওনারা তো আসলে নতুন বাংলাদেশের জন্য আসছিলেন, আমরা তো প্রমিসটা রাখতে পারি নাই।
একদম।
এবং আমরা তো আসলে মনোনয়নপত্র যখন বিক্রি করেছি আমরা তো বলেছি যে আমরা ওই প্রমিসটা রাখবো।
হুম হুম
এবং আমি নিজে অনেক জায়গায় বলেছি যে 300 আসনে আমরা প্রার্থী দিব, কারণ আমি দেখছি আমার নেতারা বলছেন। সো আমি মনে করেছি এটা পার্টি লাইন।
হুম হুম হুম।
তো আমি যখন আটার করেছি যে আমরা 300 আসনে প্রার্থী দিব, আমরা কারো সাথে কোনো মানে কম্প্রোমাইজ এবং পুরনো রাজনৈতিক দলের সাথে আমি কনফিডেন্টলি আপনার এখানে বসেও বলে গেছি। So I am a liar now basically, যে আমি মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু এটা আমি ফলো আপ করি না। আমি একজন লায়ার পলিটিশিয়ান হইতে চাই না। আমার কাছে মনে হয় যে আমাদের যে যারাই এরকম ভাবছে তাদের এইটা একটা পীড়ন আছে, এবং এই পীড়নটা আসলে অনেকেই নিতে পারছেন না পার্টিতে।